আমি যখন এক টাকা ইয়ানো দিতাম, দশ টাকা দিতাম, তখন মনের যে গতি ছিল, যখন আমি এখন লক্ষ টাকা দেব সেটাই থাকবে, সে নিখুঁত মনে থাকবে, নজর আমল নষ্ট হবে। ইন্নাল্লাহ আল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা এখানে মাওলানা এটা বলেছেন, যারা নিজেরা নিজেদের বড় মনে করে। আরেকটা নোটে দেখলাম আমি, যারা নিজেদেরকে একটা কিছু মনে করে, মারাত্মক শব্দ। ইসলামী আন্দোলনের এই বিষয়, যার যে যোগ্যতা অবদান আছে, কখনো নিজেকে একটা কিছু মনে করব না, নিজেকে মনে করবো আব্দুল্লাহ কি আমি তো নিজের মধ্যে এটা দেখেছি, আব্দুল্লাহ, আর তার থেকে এবাদুর রহমান, মুখতার নয়। আর ফখর, গর্ব অহংকার কথায় কাজে হতে পারবে না। এটা ইসলামী আন্দোলনের নীতি নয়। সেই গর্ব অহংকার মুক্ত লোকের ছিলেন অধ্যাপক গোলাম আজম রাহেমাহুল্লাহ, আব্বাস আলী খান রাহেমাহুল্লাহ। আল্লাযীনা ইয়াবখালুনা ইয়ামুরুনা নাসা বিল বুখলি, এইসব লোকেরা কি করে? বখিলি করে। তাদের কাছে দিনের জন্যে যে আবেদন, সে আবেদনে তারা প্রথম কি দেয় না? সাড়া দেয় না, টাল বাহানা করে, অর্থ দিতে পারে, দেয় না। প্রাসঙ্গিক ঘটনা বলি, সময় যেহেতু তার এটা নাসের ভাই, তো নাসের ভাইকে অনেকে চেনেন আপনারা। ইসলাম নাসের ভাই যত মাঝে মাঝে মেজাজ হয়ে যেত, এর চেয়ে সাংঘাতিক উনি নরম, বক্তৃতা দাঁড়াইয়া প্রথম চোখের পানি ফেলে দেয়, এমন কঠোর প্রশাসনিকভাবে। তো উনি পাঁচশো ছিয়ানব্বই বা আটানব্বই দিকে ওনারা সফর দিচ্ছে ঠাকুরগাঁ, এই যে নির্বাচন কালেকশন না বিশেষ কালেকশনে, তো উনি যে বক্তৃতা করলেন, আমি তো এখন ঠাকুরগাঁর ওই অঞ্চলের, বক্তৃতা করার পরে একজন ভাই বললেন যে স্যার আমি তো গরিব মানুষ, আমি এখন বলতে পারতেছি না, আপনাকে বিকালের মধ্যে আমি খবর দেব। তো উনি সব শেষ করে দুপুরের পরে বসে আছেন জেলা আমির সহ ঠাকুরগাঁ জেলা অফিসে, ওখানে ট্রাস্টের জায়গা। তো তার একটা লালিত বড় গরু ছিল আরে, যেটা সে পালতেছে বিক্রি করার জন্য, ওটা নিয়ে অফিসে হাজির হয়েছে নাসের ভাইয়ের সামনে। আমার আর কিছু নাই, এই গরুটা নিয়ে আসলাম। সেটা বহুবার উনি বক্তৃতা করছে ঢাকা সিটিতে।
জাকাতের আলোচনা, অন্য আলোচনা উনি বলছেন, এটার নাম জামাতের রোকন। বলে যে আমার সর্বোচ্চ কোরবানি এ আমার গরুটা আমি স্যার নিয়ে আসলাম। হ্যাঁ, এটা তো জামাতের ইতিহাস। যে রোকনদেরকে অর্থ দিতে বললেই তো হয়, নিজে হিসাব করে দিয়ে দিবে। আমি ছাত্র জীবনে মহকুমার সভাপতি, ইয়ানত কালেকশন করতাম চৌদ্দগ্রাম থানা, তখন এসআই ছিল মানে একজন চিটাগং বাড়ি, সে চিটাগং কলেজে ছিল। পরে বুঝছে যে আমি ওখানকার সভাপতি, আমার খবর দিত, আসা তার থেকে ইয়ানত নিয়ে নিতাম। তিরাশি সালে পঞ্চাশ টাকা অনেক বেশি। আর একজন ডাক্তার, আমি তার কাছে যেতাম, টান দিয়েই দেখেছে কসকস নোট পাঁচ টাকা একবার রেখে রাখছে, স্টাবলা করে রাখছে। আমি গেলাম, দিয়ে দিয়েছি, হালিম ভাই চলে যান। এগুলি তো বখলের বিপরীত হইতে হবে আমাদের। যে যায় দিই, আল্লাযীনা ইয়াবখালুন ওয়া ইয়ামুরুনা আন-নাসা বিল বুখল। এটা হচ্ছে ওই সময় যে সময় ইসলামী শক্তিকে গ্রাস করতেছে সবাই, যে এত উত্থান হয়ে গেছে, এটা শেষ করতে হবে। প্রয়োজন ছিল অর্থের, প্রয়োজন ছিল জীবনের।